বিয়ের মরশুম তো শুরু হয়ে গেছে, তাই সম্পূর্ণ হাতে বানানো বিয়ের এই ওড়নার ডিজাইনটা নিয়ে আজকে চলে এলাম। ডিজাইনটা যদিও নতুন নয়, আমার নিজের বিয়ের ওড়নাতে এটাই করেছিলাম আমি। আর তারপর এটা তিন নম্বর বিয়ের ওড়না। উত্তর চব্বিশ পরগনা থেকে সঞ্জনা দিয়ে এটা অর্ডার করেছিল তার বিয়ের জন্য। আমার ওড়নাটার ভিডিও দেখেই দিদির এটা খুব ভালো লাগে আর আমাকে বলে যে ওর জন্য একটা সেম এরকমই বানিয়ে দিতে। শুধু রিকোয়ারমেন্টস একটাই ছিল, বরকনের নাম লেখা থাকবে আর সাথে ওদের বিয়ের ডেটটা দেওয়া থাকবে, আর ওড়নার বর্ডারে এইরকম ঢেউ খেলানো লেস দিতে বলেছিল। আর হ্যাঁ, গানের লাইনটাও দিদি চুজ করে দিয়েছিল, বিখ্যাত রবীন্দ্রসঙ্গীতের লাইন, আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ। ওড়নার ফুল বডিতে এরকম ফেব্রিক গ্লু দিয়ে আমি গোল্ডেন স্টোন বসিয়ে নিয়েছি, আর এদের নামগুলো লিখেছিলাম ফেভিক্রিলের থ্রি ডি আউটলাইনার দিয়ে। এবার তোমরা ওড়নার ফুল লুকটা দেখে বলো তো কেমন লাগছে ওড়নার এই ডিজাইনটা। পিওর অর্গ্যানজা ম্যাটেরিয়ালের উপর করা এই ওড়নাটা দেখতেই পাচ্ছ ট্রান্সপারেন্সি আছে কতটা। আর তোমরা দেখে জানাও কেমন লাগছে তোমাদের এই ডিজাইনটা।